হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। বলছি সাভার গান্ধারিয়া থেকে। এটা হচ্ছে আমাদের চার শতাংশের একটা প্লট, দক্ষিণমুখী এবং সামনে বিশ ফিট রাস্তা। হ্যাঁ, তো সাধারণত আমরা যখন দক্ষিণমুখী প্লট করি তো সেই প্লটগুলো সবসময় দশ শতাংশ থাকে, কর্নার প্লট করে দশ শতাংশ থাকে। তো এটা যেহেতু শরিকরা ভাগাভাগি করেছে সেই হিসাবে এটা একটা এটা ছোট প্লট হয়েছে এবং চার শতাংশের প্লট দক্ষিণমুখী কখনোই পাওয়া যায় না। তো সেই হিসাবে এটা একটা ছোট একটা প্লট হয়েছে। অনেকেই আমাদের কাছে সবসময় দক্ষিণমুখী প্লটের একটা ডিমান্ড দিয়ে থাকেন। তো এত ছোট প্লট আমাদের এখানে আর মানে কখনোই, বলছি সবসময় বলছি, এর আগেও একটা পাঁচ শতাংশ একটা প্লট ছিল, পান নাই। তো দক্ষিণমুখী এই প্লটটা আপনারা কখনোই কখনোই আপনাদের দিতে পারতাম না যদি কিনা এই একটা ছোট প্লট না হতো, মানে শরিকের ভাগাভাগির একটা প্লট না হতো। হুম, শরিকের ছোট ভাগাভাগির একটা প্লট না হতো। তো যাই হোক, আপনারা যদি যারা এই প্লটটা নেওয়ার আগ্রহ হন তারা আমাকে ফোন দিয়েন। জমিটা সামনে দিয়ে বিশ ফিট রাস্তা এবং মেট্রো মেট্রো রেলের খুবই কাছে, হুম মেট্রো রেলের খুবই কাছে এবং বিশ ফিট রাস্তা সহ প্লটটা। তো এই প্লটটা এত পরিমাণ স্কোয়ার, একদম এদিকেও যতটুকু, হুম দৈর্ঘ্যেও যতটুকু, প্রস্থও ঠিক ততটুকু, হুম দৈর্ঘ্য যতটুকু প্রস্থও ততটুকু।
হ্যাঁ জানি দুবলি না।
তা এই হচ্ছে হলো আমাদের প্লট। তা এগুলো আমাদের এখানে সবই চার পরশার জমি, সবই চার পরশার জমি। এখানে প্রাকৃতিকভাবে উঁচু, হুম উঁচু আর প্রাকৃতিকভাবে উঁচু। এখানে সবসময় ফসল হয়, ধান হয় না, এখানে সবসময় সবজি টবজি হয়। তো এই জমিটার সাইজটা হচ্ছে একদম স্কোয়ার। ওই জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ, আর জমির সামনে হচ্ছে বিশ ফিট রাস্তা। তো যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।